হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের পাশে একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি ভিডিও করতে যাচ্ছি Chittoronjon এর নর্থ শিব মন্দিরে। এই Shiv mandir যেতে অনেকটাই কষ্ট হয়েছে, কারণ এখন গরম হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি। তো আমি যখন Asansol এ নামলাম, সেখান থেকে বাস ধরার পর এই মন্দিরে আসতে আমার সময় লাগলো প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটের মতো। তো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো এবং সঙ্গে থাকলে তোমরা এই মন্দির সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানতে পারবে।
আমি Chittoronjon এ প্রবেশ করার পর বাসের ভিতর থেকে বাইরের দৃশ্য দেখছিলাম, খুবই ভালো লাগছিল। চারিদিক খুবই সুন্দরভাবে সাজানো আছে। তোমরা এলে অবশ্যই দেখবে, আশা করছি তোমাদেরও আশেপাশের এলাকা খুবই ভালো লাগবে। আমি বাস থেকে নেমে টোটো ধরে যখন মন্দিরের সামনে এগিয়ে এলাম, সত্যি অবাক হয়ে গেলাম, ছোট্ট একটি পাহাড়ের মধ্যে কত সুন্দর মন্দির।
তো বন্ধুরা, অনেক অপেক্ষা করার পরে এসে আমি পৌঁছালাম এই সেই North Shiv mandir. তো বন্ধুরা, মন্দিরটি তোমরা দেখে নাও, খুবই সুন্দর মন্দির। এবং তারপর একটা কথা বলি, এই মন্দিরের একদম ভিতরের গেট বন্ধ হয়ে গেছে, কিন্তু সামনের গেটের চাবি, এই যে তোমরা ঘরটি দেখতে পাচ্ছ, এখানে পুরোহিত মশাই থাকেন। ওই পুরোহিত মশাই আমাকে চাবিটি দিলেন এবং বললেন সামনের গেটের চাবি খুলে ভিতরে প্রবেশ করতে পারবে, কিন্তু মেন মন্দিরের চাবি খুলে প্রবেশ করা যাবে না। মন্দিরের ঠিক ডান দিকে একটি ছোট্ট সুন্দর শনি মহারাজের মন্দির দেখতে পেলাম, যা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। মন্দিরের নাম হচ্ছে নর্থ পাহাড়ি Shiv mandir বা শিব বাবার মন্দির। যখন এই মন্দির প্রথম তৈরি হয় তখন এই সামনে দেখতে পাচ্ছ এখানে জল ভর্তি করে রাখা হতো, জলে পা ধুয়ে উপরে ওঠা নিয়ম ছিল। কিন্তু এখন গরমে দেখছি কিছুই নাই এবং আস্তে আস্তে উপরে যাব এবং উপরে গিয়ে সামনে জুতা খোলার জায়গা আছে, সেখানে জুতা রেখে ভিতরে প্রবেশ করতে হবে। তো বন্ধুরা, চলো আস্তে আস্তে উপরের দিকে উঠি। খুবই সুন্দর মন্দির, যা মনকে আকর্ষণ করবে, কিন্তু এত গরম লাগছে যার ফলে উপরের দিকে উঠা যাচ্ছে না। তোমরা দেখেই বুঝতে পারছো এই মন্দির খুবই সুন্দর। দুপাশে রেলিং করা আছে এবং কিছুটা উঠে সিঁড়ি দিয়ে উঠে সামনে মন্দিরটি আমরা পাবো।
তো বন্ধুরা, গরম বেশ ভালোই লাগছে, কিন্তু মন্দিরের আশেপাশে তোমরা দেখো ঠিক বড় একটা গাছ নাই, কিন্তু মন্দিরে ওঠার ঠিক সিঁড়ির সামনেই একটি বড় অশ্বত্থ গাছ আছে। তারপরে পুরো রোদে মনে হচ্ছে যেন পুড়ে যাচ্ছি। তো চলো আস্তে আস্তে উপর দিকে যাই এবং কী কী দেখার আছে তোমাদেরকে দেখাই। কি বন্ধুরা ভাবছো নতুন কোনো এক জায়গা? হ্যাঁ সত্যি ঠিকই ভেবেছো, নতুন এক জায়গা, সুন্দর মন্দির, পাহাড়ের উপরে স্বচ্ছ পরিচ্ছন্নতা ও শান্ত পরিবেশ। মন্দিরে এলে যেন মনপ্রাণে এক শান্তির আভাস খুঁজে পাওয়া যায়। এই মন্দির সেই অপরূপ সুন্দর মন্দির যেখানে মহাদেবের দর্শন পাওয়া যাবে। তো তোমাদেরকে বললাম এই মন্দিরের এখানে দেখো তালা বন্ধ আছে, কিন্তু পুরোহিতের সঙ্গে কথা বলে সামনের চাবিটা দিল, সেই চাবি দিয়ে আমি সামনের গেট খুলে ভিতরে প্রবেশ করব, কিন্তু ভিতরে মন্দির বন্ধ থাকবে, যা দেখাতে তোমাদেরকে আমি পারবো না। তো বন্ধুরা উপর থেকে পুরো ভিউটা দেখো, খুবই সুন্দর ভিউ এবং যা তোমাদেরকে না দেখে থাকতে পারলাম না। আমি এখন মন্দিরের উপরে আছি এবং সেই মন্দির থেকে আমি তোমাদেরকে চার সাইডটা দেখাবো। তো দেখতে পাচ্ছ এক ছোট্ট পাড়া পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত। পাহাড়ের উপর থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা মন্দিরের সামনে উঠে প্রথমে আমি পেলাম শিব মন্দিরে যে স্ট্যাচু থাকে নন্দী গাই, এই সেই নন্দী গাই, যেখানে নাকি বলা হয় কানে কানে আস্তে আস্তে কোনো কথা বললে তা নাকি পূরণ হয়। আর আমি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। মন্দিরটি খুবই সুন্দরভাবে সাজানো আছে, কিন্তু এই যে তোমরা দেখছো মেন দরজা, সে দরজা বন্ধ, বিকেল ছাড়া খোলা হবে না। তাই বন্ধু তোমাদেরকে আমি বাবার দর্শন করাতে পারলাম না। এক অপরূপ সুন্দর মন্দির যা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। এরপর তোমাদেরকে আমি মন্দির সম্বন্ধে যতটুকু তথ্য দেওয়া সম্ভব দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আমি তোমাদেরকে বললাম মন্দিরে প্রবেশ করার সময় দেখালাম যে সামনে দরজাটি বন্ধ আছে, তার জন্য আমি ভিতরে মন্দিরের ভিতরে শিবলিঙ্গকে দেখাতে পারিনি, কিন্তু মন্দিরের পাশে একটি দরজা দেখলাম হালকা একটু খোলা রয়েছে, সেখান দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিতরে একটি সুন্দর শিবলিঙ্গ এবং তার সঙ্গে বেশ কয়েকটি সুন্দর মায়ের মূর্তি রয়েছে। তো বন্ধুরা এই মন্দিরটি দেখে এত সুন্দর লাগলো যেন মনে হচ্ছে ফটো ফ্রেমে সাজানো এক সুন্দর ছবি। সত্যি খুবই সুন্দর মন্দির যা মনকে ছুঁয়ে যাবে এবং উপর থেকে নিচের দিকে দেখলে খুবই ভালো লাগবে। তবে এই মন্দিরে এলে আপাতত গরমকালে সন্ধ্যের দিকে আসাই ভালো, কারণ এখন খুবই গরম এবং ভিতরে খালি পায়ে আমাকে হেঁটে হেঁটে ভিডিও করতে হচ্ছে, কিন্তু খালি পায়ে আমাকে আমার পক্ষে ভিডিও করা সম্ভব হচ্ছে না, খুবই গরম লাগছে। তো বন্ধুরা মন্দিরে প্রবেশ করে আমি জানতে পারলাম এই মন্দির উনিশশো পঁচাশি সালে স্থাপিত হয়েছে।
তার থেকে এটাই প্রমাণ হচ্ছে এই মন্দির খুব একটা পুরাতন মন্দির নয়। এই মন্দিরের ঠিক সামনেই জলের সুবিধা আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে জলের সুবিধা আছে, জল পান করার কোনো অসুবিধা হবে না। মন্দিরের ঠিক বাঁ পাশে রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। চলো তোমাদেরকে ভিতরে গিয়ে রাধাকৃষ্ণর দর্শন করাই। রাধাকৃষ্ণ মন্দিরে এসে দেখতে পেলাম রাধাকৃষ্ণর মূর্তিটি কোষ্ঠী পাথরের খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমি দেখালাম রাধাকৃষ্ণর মন্দির। এবারে তোমাদেরকে দেখাবো মন্দিরের পেছনের ভিউ। তোমরা মন্দিরের পিছনের ভিউ দেখে নাও, খুবই সুন্দর, এক পাহাড়ের উপরে সুন্দর শিবের মন্দির। বন্ধুরা, তোমাদেরকে এবারে বলি, তোমরা যদি এই মন্দিরে বিকেলে আসো, বিকেলের সময় খুবই ভালো লাগবে। এবং এই যে তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এটি বসার জায়গা, তোমরা এখানে আরাম করে বসে সময় পার করতে পারো এবং বাবার দর্শন করতে পারো। তো তোমাদেরকে একটু আগেই বললাম, এ মন্দির যেন এক মনে হচ্ছে ফটো ফ্রেমে বাঁধা সুন্দর একটি ছবি। মন্দিরে প্রবেশ করে বাঁ দিকে এই যে বসার জায়গা দেখতে পাচ্ছ, তার ঠিক পাশেই একটি যজ্ঞকুণ্ড করা আছে এবং একটি তুলসী মন্দির করা আছে। এখানে যখন বাৎসরিক পুজো হয় এখানে যজ্ঞ হয়। এবং তার সঙ্গে বলি, ভগবানের পতাকাগুলি এখানে রাখা আছে। এবার আমি তোমাদেরকে দেখাবো মন্দিরের ডান দিকে একটি সুন্দর মন্দির রয়েছে, সেই সামনে গিয়ে আমি দেখবো এখানে কোন দেবতার মূর্তি আছে। এবং তার সঙ্গে বলি, ভিতরে তো জুতো পরে প্রবেশ নিষিদ্ধ, তাই আমি গরমের মধ্যে ভিডিও করছি, পা যেন মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। তো এবার আমি ডান দিকে এসে এই মন্দিরের সামনে এসে দেখলাম এখানে বজরংবলীর একটি সুন্দর কোষ্ঠী পাথরের মূর্তি রয়েছে। মন্দিরের উপর থেকে সাইডের দৃশ্যটি খুবই সুন্দর। একটি ছোট্ট পাহাড়ের উপর এই মন্দিরটি অবস্থিত। এবং তোমরা দেখে নাও, এই মন্দিরের উপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি আমি সেই দৃশ্যটি। এবং বজরংবলীর পাশে রয়েছে মা মনসার পুজো করার স্থান।
তো বন্ধুরা, তোমাদেরকে আমি মন্দিরের যতটা পারলাম তথ্য দেওয়ার চেষ্টা করলাম। পরে আমি আস্তে আস্তে নিচের দিকে যাব এবং সেখানে জানার চেষ্টা করব এই মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয়। মন্দিরে এসে সত্যি খুব ভালো লাগবে এবং মনে প্রাণে এক শান্তির আভাস খুঁজে পাবে। খুবই সুন্দর মন্দির এবং খুবই সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, এবার আমি আস্তে আস্তে নিচের দিকে যাব এবং পুরোহিত মশাইয়ের কাছে জানার চেষ্টা করব এই মন্দির কখন খোলা, কখন বন্ধ এবং কখন পুজো দেওয়া হয়। তো চলো সঙ্গে থাকো এবং পুরো ডিটেলসটা আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
এসপি North mandir মন্দির এখানে মন্দির সকালে সকালে পাঁচটা সাড়ে পাঁচটার সময় খুলে যায়, আবার আটটার সময় পুজো হয় সকালে, আবার দুপুরবেলা বন্ধ হয়ে যায় বারোটার সময় বন্ধ, চারটার সময় আবার মন্দির সাড়ে চারটার সময় গরমকালে সাড়ে চারটার সময়, আর শীতকালে তিনটা সাড়ে তিনটার সময়। সন্ধ্যা সাত আরতি সাত সাতটার সময় হয়। প্রত্যেক সোমবার পায়েস ক্ষীর ভোগ লাগে, প্রসাদ দেওয়া হয় সবাইকে। আবার যেই সময় শিবরাত্রি, জন্মাষ্টমী এইসব সব কুপন দেওয়া হয়, আবার খিচুড়ি ভোগ লাগে। নাম আমার মথুরা পাণ্ডে, এসপি নর্থ মথুরা পাণ্ডে পণ্ডিতজি।
তো বন্ধুরা, আমি এতক্ষণ তোমাদেরকে এই মন্দিরের পুরোহিতের সঙ্গে কথা বলে জানালাম। উনি বললেন এই মন্দির শিবরাত্রি এবং জন্মাষ্টমীতে বড় করে পুজো হয়, প্রত্যেক সোমবার এখানে ভোগ দেওয়া হয় এবং সকাল ছটায় মন্দির খোলা হয়, দুপুর বারোটায় বন্ধ হয় এবং বিকেল চারটেয় খোলা হয়, রাত্রির দিকে বন্ধ হয়, কিন্তু সাড়ে সাতটা বা সাতটার সময় এখানে সন্ধ্যা আরতি হয়।
সত্যি যা গরম পড়েছে, তার ফলে আমার গলা শুকিয়ে যাওয়ার জন্য আমি জল খুঁজছিলাম এবং সামনে দেখলাম একটি পরিষ্কার পরিচ্ছন্ন কুয়ো রয়েছে, সেখান থেকে জল তুলে জল খেলাম। সত্যি এই জল সুস্বাদু এবং খুব মিষ্টি।
আশা করি তোমাদেরকে টোটাল ডিটেলস আমি দিতে পেরেছি এবং তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে।
এবারে তোমাদেরকে বলি তোমরা এই মন্দিরে কিভাবে পৌঁছাবে। তোমরা সবার প্রথমে Asansol প্ল্যাটফর্মে এসে সেখান থেকে এসে বাইরে Chittoronjon এর বাস ধরবে এবং Chittoronjon এর বাস ধরার পর তোমরা Chittoronjon বাস স্ট্যান্ডে গিয়ে নামবে এক নাম্বার গেটে এবং সেখান থেকে টোটো ধরে বলবে সুন্দর পাহাড়ি মন্দির যাব, তাহলে টোটোওয়ালা অনায়াসে পৌঁছে দেবে। আরেকটি কথা বলি, এই মন্দিরে টোটো রিজার্ভ করে যেতে হবে, কারণ আসার পথে টোটো পাওয়া যাবে না এবং দু তিনজনের রিজার্ভ করলে একশো কুড়ি টাকা নেবে।
তো বন্ধুরা, আজকের মতো এতটাই। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর কিছু বলার থাকলে কমেন্টে অবশ্যই বলে জানাবে। Tata, bye bye, see you.